দুর্গাপুরে মেডিকেল ছাত্রীর ধর্ষণের প্রতিবাদে মেদিনীপুরে মহিলা মোর্চার বিক্ষোভ। দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণের প্রতিবাদে মেদিনীপুর কোতোয়ালি থানা ঘেরাও কর্মসূচি মেদিনীপুর সাংগঠনিক জেলা বিজেপির মহিলা মোর্চার। কোতোয়ালি থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করেন বিজেপি মহিলা নেতাকর্মীরা। বিক্ষোভের আগে একটি প্রতিবাদ মিছিল করা হয় বিজেপি মহিলা মোর্চার পক্ষ থেকে। মেদিনীপুর সাংগঠনিক জেলা বিজেপির মহিলা মোর্চার সভানেত্রী পারিজাত সেনগুপ্ত বলেন, এইভাবে দিনের পর দিন মেয়েদের প্রতি যেই অত্যাচার হচ্ছে তা মেনে নেওয়া যায় না। হাসপাতাল কর্তৃপক্ষ কেন বিষয়টিকে গড়িমসি করছে? যারা দোষী অবিলম্বে তাদেরকে গ্রেফতার করে সকলকে কড়া শাস্তি দিতে হবে। পশ্চিম মেদিনীপুর থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সাথে আমি সুদীপা।
সারা পশ্চিমবাংলা জুড়ে মহিলাদের উপর অত্যাচার চলছে কেন? অপদার্থ মহিলা মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। বিজেপি মহিলা মোর্চা ছিল সুরক্ষিত হয়ে গেল অপদার্থ মহিলা মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। এই ধর্ষণকারী তাদেরকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। বলো পুলিশ মন্ত্রী হায় হায়, বলো বিজেপি, বিজেপি জিন্দাবাদ। বিজেপি রাজপথে খুনি তৃণমূল হুঁশিয়ার। বিজেপির লড়াই চলছে, চলবে। সারা পশ্চিম বাংলা জুড়ে মহিলাদের উপর অত্যাচার হচ্ছে কেন? অপদার্থ তৃণমূল সরকার জবাব, খুনি তৃণমূল হায় হায়। পুলিশ মন্ত্রী বলো বিজেপি রাজপথে এই অপদার্থ তৃণমূল সরকার ধিক ধিক ধিক্কার। বলো অবিলম্বে পদত্যাগ করতে হবে। এই বিজেপির মহিলা মোর্চা লড়ছে, লড়বে। উপস্থিত আছে।
দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে সন্ধে 8টার সময়। দুর্গাপুরের মেডিকেল কলেজ থেকে সেকেন্ড ইয়ারের ডাক্তারি ছাত্রী খাওয়ার জন্য বেরিয়েছিল বন্ধুদের সাথে। তার যে মানে মর্মান্তিকভাবে গণধর্ষণ করে তার মোবাইল কেড়ে নিয়ে যে ভয়ঙ্কর পরিস্থিতি হয়েছে তার সাথে, এবং কলেজ কর্তৃপক্ষ সেটাকে চেপে দেওয়ার যে চেষ্টা করে, ন্যাক্কারজনক চেষ্টা, কলেজ কর্তৃপক্ষ সিরিয়াসলি সেই বিষয়টাকে নেয়নি। এত বড় একটা বিগত 24 সালের অগস্ট মাসে আমরা আরজিকর কাণ্ড থেকেও শিক্ষা গ্রহণ করিনি, কোনো রকম প্রশাসনিক জায়গায় কোনো ল এনফোর্স হয়নি, কলেজগুলোর ক্ষেত্রে নির্দেশিকা যায়নি যে এই ধরনের ঘটনা ঘটলে তাকে আমরা কিভাবে প্রতিহত করব। প্রথম কথা যে এটা এই ধরনের ঘটনা পুনরায় ঘটা বাঞ্ছনীয় নয়। সন্ধে 8টার সময় আজকে খুব হতাশ হয়েছি, মমতা ব্যানার্জি আজকে প্রথম মুখ খুলেছেন, অ্যারেস্টও হয়েছে। ন্যাশনাল কমিশন ফর উইমেন যখন পদক্ষেপ করেছে, তারপরে পুলিশ স্টেপ নিয়েছে, তিনজনকে অ্যারেস্ট করেছে। সেগুলো সবই বলতে গেলে এখন সাম্প্রদায়িক কথা হবে, জেহাদি তারা ঘটনাচক্রে। এবং অ্যারেস্ট করার পরে মুখ্যমন্ত্রী স্টেটমেন্ট দিয়েছেন, ঘটনা ঘটার সাথে সাথে উনি কোনো স্টেটমেন্ট দেননি। সেই স্টেটমেন্টের মধ্যে খুব দুঃখজনকভাবে পশ্চিমবঙ্গে উনি বলছেন মহিলারা রাত্রেবেলা যেন না বেরোয়।
কোনো জায়গা থেকে। আর উনি দায় এড়িয়ে দিচ্ছেন প্রাইভেট কলেজ বলে। প্রাইভেট কলেজও সরকারের নিরীক্ষণের মধ্যে, ল অ্যান্ড অর্ডার সরকারের দ্বারাই পরিচালিত হবে শিক্ষা ব্যবস্থাতে, সেটাই আমরা জানি হয়ে থাকে। তাহলে উনি প্রাইভেট কলেজ কথাটা বারবার কেন বলছেন? তা যদি উনি প্রাইভেট কলেজের ছাত্রীদের নিরাপত্তা দিতে পারবেন না, তাহলে প্রাইভেট কলেজের ব্যবস্থা উঠিয়ে সরকার অধিগ্রহণ করুক সব কিছু, এবং তাতেই যদি সুরক্ষিত করা যায় আমাদের মা বোনেদের, আমাদের বাইরের রাজ্য কিন্তু একই দেশ, দেশের সন্তান, দেশের কন্যা, তারা সন্ধে 8টার সময় সেই স্বাধীনতা নেই যে তারা রাস্তায় বেরোবে। আমাদেরও এখানে মেডিকেল কলেজ রয়েছে, আমিও জানি আমাদের নার্সিংয়ের স্টুডেন্টরা, ডাক্তারি পড়ার ছেলেমেয়েরা তারা বেরোয়, সন্ধ্যেবেলা খাওয়া দাওয়া করতে তারা বেরোয়। ওটা মোটেই রাত্রি 12টা নয় উনি যেটা বললেন। আবার এটাও যদি ধরে নিই উনার কথা মতো, তাহলে কর্মস্থলে রাত্রিবেলা 10টার পরে আমাদের যে বোন আরজি করের, তিনি কিভাবে গণধর্ষণের শিকার হলেন, ওটার ব্যাখ্যা তাহলে উনি কি দেবেন? সেখানেও একেবারে প্রহসন হয়েছে বিচার ব্যবস্থার নামে। এবং এখানে আমরা যেটা চাই, যারা যারা এই দুর্ঘটনার সাথে মানে যারা ঘটিয়েছে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা, যাদের মনে ভয় বলে কিছু নেই, তাদের কঠোরতম শাস্তির দাবিতে বিজেপি মহিলা মোর্চা লড়ছে, লড়বে। এবং এই ধরনের ঘটনা যাতে মেয়েরা সুরক্ষিতভাবে রাস্তায় বেরোতে পারে, তাদের জন্য যেন এরকম না হয় যে সন্ধে 8টার পরে তাকে বাড়িতে বসে থাকতে হবে দরজায় তালা দিয়ে, সেখানেও কি সে সুরক্ষিত? সেটাও আমার প্রশ্ন। কেন কি আমরা জানি গ্রামে গঞ্জে সন্ধে 6টার পরে অন্ধকার নেমে গেলে বর্তমান পশ্চিমবঙ্গে কোনো মহিলা সেভাবে সুরক্ষিত নয়, নিজের দায়িত্ব নিজেকে নিতে হচ্ছে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি পারিজাত সেনগুপ্ত, মহিলা মোর্চা জেলা সভানেত্রী, বিজেপি মেদিনীপুর।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। সত্যম নিউজ।